এখন তাল পারবার জন্য উপরে উঠে তাল পারতে লাগিচ্ছে, কিছু এই ধরনের কষ্ট, সেই লেভেলের কষ্ট। তাল আনবার জন্য পুকুরে লাফতে হচ্ছে, কিছু এই ধরনের এরকম এনজয়। তাল পাড়া নিয়ার লোকজন, বন্ধু বান্ধব, এসব জিনিস ভিড় নাই। এখন দেখো তাল আনেছে গ্রামের পাশে, তো তাল খাওয়ার ভিড়। মানে গ্রামটাতেই শুধু ভিডিও করেছি, তাল খাওয়া, এদিক যাওয়া ওদিক যাওয়া, এখানে রেস্ট নেওয়া, এই করা। গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে আসছি নতুন দিনে নতুন সকালে। আজকে সকালের ওয়েদারটা দেখো, কিছু এই ধরনের ওয়েদার, সেই লেভেলের মাথা খারাপ রোদ দিচ্ছে। আর খুব সকালের দিকে মানে কি 5:30 5টার দিকে ভোরের দিকে খুব মানে কি ম্যাগ ম্যাগ করছিল। এখনও ম্যাগ ম্যাগ হালকা হালকা দেখতেই পাচ্ছ ম্যাগ ম্যাগ আছে, কিন্তু গরমটা প্রচুর হারে করছে। আর আসছি 8টার দিকে, আর এখন ভিডিওটা শুরু করলাম 8:30টার দিকে। দেখো ছাগলগুলো খাচ্ছে কত সুন্দর ঘাস। আমাদেরকে তো আগেই বলেছি যে গ্রামের মানে কি লোক বর্ষাকালের দিকে সেই খুব সুন্দর লাগে, সেই লেভেলের লাগে, মারাত্মক লেভেলের। দেখো চারিদিকে সবুজে সবুজ, কত সুন্দর হরিয়ালি, সেই লেভেলের লাগছে একদম দেখতে। আর চারিদিকে ছাগল গরু একদম চড়ে বেড়াচ্ছে, মানে ঘাস খাইয়ে বেড়াচ্ছে, কিছু এই ধরনের। দেখো সিস্টেম সেই লেভেলের লাগছে। তো আজকে যে কোথায় যাব না যাব ওটা এখনও ডিসিশন হয়নি, মানে আগে ছাগল টাগল আগল বাগল সবকে চড়াই নিয়ে যাই, তারপরে দেখা যাক কোথায় যাচ্ছি, মানে ভাববো কোথায় যাব না যাব, সব কিছু তোমাদেরকে বলবো এই ভিডিওটাতে। আরে বাবা, ওগুলাকে দেখে মন একদম খুশিতে গদগদ হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর লাগিচ্ছে লোকটা, একদম সেই লেভেলে লাগিচ্ছে। আর ছাগল গরুগুলো খাচ্ছে এখন, কচকচ করে ঘাস খাচ্ছে, মানে নর্মাল আবহাওয়া আছে, ঠান্ডা ঠান্ডা, মানে গরমটা দিচ্ছে, রোদটা আবার উঠাচ্ছে আবার ঢাকে দিচ্ছে। আর এখন ম্যাগ ম্যাগ করতে লাগলো, কালো দেখতেই পাচ্ছ ভিডিওটা কালো আসছে, তার মানে ম্যাগ ম্যাগ করতে লাগলো। তো দেখো কত সুন্দর খাচ্ছে, হাওয়া দিচ্ছে হালকা হালকা করে, আর ছাগল গরুগুলো কত সুন্দর করে চড়ে বেড়াচ্ছে। আমাদের সাথে দেখা হবে একদম রাস্তাতে, এখানে ইন্ট্রোটা বানাই নিলাম, মানে রাস্তাতে তোমাদের সাথে দেখা হবে, যে কোথায় যাব না যাব সব কিছু বলবো ওই জায়গাতে। তো দেখা হচ্ছে রাস্তায়।
এখনই তোমাদেরকে 8:30টার দিকে মানে কি কত ছাগল গরু চড়তেছিল দেখো, আর এখনই 9:30 9:45টার দিকে দেখো মানে একটাও গরু নাই, সব চলে যাচ্ছে নিজের নিজের বাড়িতে। সেজন্য আমার গরু একলাই ছিল, সেই জন্য আমি একলাই নিয়ে চলে যাচ্ছি এখন বাড়িতে। কিছু এই ধরনের লোক, আর মাথা খারাপ গরম করছে এখন দেখো, আর হাওয়া বইছে হালকা হালকা, তার জন্য ভাল লাগছে, নাহলে সেই লেভেলের মাথা খারাপ করে দেওয়া গরম দিচ্ছে, কিন্তু হাওয়াটার জন্য ভাল লাগছে একদম। 9:30টার লোক, 9:45টার লোক, কিছু এই ধরনের সেই লেভেলের লোক, মাথা খারাপ করে দেওয়া লোক একদম ড্যাম। এখন চলে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে, মানে গরু টরু সব কিছু নিয়ে নিয়েছি, এখন চলে যাচ্ছি আমরা বাড়ির উদ্দেশ্যে। একটা গরু এখানে, একটা গরু ওখানে, চারিদিকে ছিদ্রে ছিদ্রে গরুগুলো যাচ্ছে। দুটা গরু দুদিকে, তিনটা গরু ছিল, তাই একটা আড়িয়া ছিল, আড়িয়াটাকে বিক্রি করে দিয়েছে মানে কালকে, জানি না মানে কি অসুবিধা করছিল আড়িয়াটা, মানে চলে যাচ্ছিলো এদিক ওদিক, তার জন্য বিক্রি করে দিয়েছে। শালা শয়তান হয়ে যাচ্ছিলো তার জন্য। কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম। আর চলে যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে, আর দেখা যাক কোথায় যাওয়া যাচ্ছে না যাচ্ছে। আর যদি কোথাও না যাওয়া যায় তো বাড়িটাতে মানে মাঠের দিকেই আসবো আবার, যদি কোথাও না যাওয়া যায়। তো দেখা যাক সরাসরি কোথায় যাওয়া যাচ্ছে, তোমাদের সাথে দেখা হবে যেখানে যাব সেখানে। কে কে জানে আমাদের এই গরুটা দৌড়াচ্ছে, মানে অতক্ষণ ধরে কিছু খায় না, আর এখন বাড়ি নিয়ে যাচ্ছি তো এখন দেখো খাতে লাগে গেছে আলটাতে, মাথা খারাপ করে দিচ্ছে গরুটা আজকে একদম। আর গরমে ভালো লাগছে না, আর গরমে ভিডিও করতেও যেতে মন করছে না, কি যে করবো। আর মাঠের দিকেই সেই জন্য চলে আসছি, মাঠের দিকেই যেন সকালবেলা করে মাঠের দিকেই আসে থাকি, কারণ মাঠের দিকে হাওয়া বহে হালকা হালকা, আর বাড়ির দিকে গুমসামুহ গরম করে, তার জন্য মাঠের দিকেই চলে আসি। আর এটার এই ভিটাটার মানে এই বাগানটার নাম হচ্ছে একডালা। আগে এখানটাতে বিরাট বড় একটা জামের গাছ ছিল, বিরাট বড় একদম ঝাক্কেল, কিন্তু কাটে দিয়েছে ইদানিং, কিছু নাই, সব কিছু কাটে দিয়েছে। দেখো একদম ফাঁকা করে দিয়েছে একদম। ইউক্যালিপটাসের গাছের বাগান ছিল, তো ওগুলাকে কাটে দিয়েছে, এখন ছোট ছোট ইউক্যালিপটাসের গাছ এত মোটা মোটা হয়ে গেছে দেখো। যখন জামের গাছটা কাটে তখন ইউক্যালিপটাসের গাছটাও কাটেছিল, সব কিছু যে ধরনের সিস্টেম কাজ কামের সেই লেভেলের।
এটা আমাদের আড্ডার জায়গা, কিছু এই ধরনের দেখো সবাই বসে আছে, আড্ডা দিচ্ছে, টটো টটো মানে কি। আর এই জায়গাটা ঠান্ডা জায়গা, তার জন্য বটার গাছের নিচে সবাই একদম ছাগল গরু মানুষজন সবাই আড্ডা দেয় এখানটাতে। দেখো কিছু এই ধরনের লোক, সাই লেভেলের লোক, মানে কোথাও যেতে পাইনি সেই জন্য এখানটাতে বসে আছি রেস্ট। তাল পারবার জন্য আমরা মানে কি দেখো লোকই চুরি করে নিয়ে যাচ্ছি মানুষের বাড়ি থেকে, কিছু এই ধরনের। আমি আর হৃদয় হৃদয় নিয়ে যাচ্ছে লগিটাকে চুরি করে মানুষের বাড়ি থেকে, মানে চুরি করে নয়, মানে নিয়ে যাচ্ছি শুধু তাল পারে নিয়ে আসে রাখে দিবে ওদের বাড়িতে। কিছু এই ধরনের সিস্টেম। দেখো লগিটা কত বড়, এখন মাটি থেকে দেখা যাক পারা যাচ্ছে কিনা তাল, কিছু এই ধরনের সিস্টেম। আর সেই লেভেলের রৌদ্র দেখো, মাথা খারাপ করে দিচ্ছে রৌদ্রতে একদম, সেই লেভেলের গরম করছে একদম। এখন তাল খাওয়ার জন্য দেখো যন্ত্র বাঁধাবাঁধি চলছে, মানে ছিল না যন্ত্র, মানুষের কাছে চাইয়ে চুয়ে নিয়ে আসে যন্ত্র বাঁধা। এটার বেকিটাকে খুলে এটাতে এখন বাঁধে, ওটা দিয়ে এখন কাম চালাতে লাগবে, ও বড়টা দিয়ে এখন পারতে লাগবে, ছোটটা মানে কি মানুষের, এটাও মানুষের ওটাও মানুষের, আর আমরা হচ্ছি অন্য মানুষ। কিছু এই ধরনের কাম কাজ দেখো। তাল পাড়ার জন্য লোকই একদম তৈয়ার হয়ে গেছে, একদম বাঁধে বুঁধে এখন তালের গাছের লক্ষ্যে। দেখো তালের গাছগুলা সারি সারি তালের গাছ, আর এখন তাল পারবো, দেখা যাক পাওয়া যাচ্ছে কিনা, তাল পাড়া যাচ্ছে কিনা উপর থেকে। ফাইনালি অত কষ্ট করার পর দুটা ঘাড়া পাড়া গেছে, একটা দুটা, দুটা ঘাড়া করা গেছে। দুটা ঘাড়া পারতে পারতে মানে কি মানুষের একদম কি আর বলবো হালাকান, দুটা ঘাড়া পারতে পারতে আর দেখা যাচ্ছে না তাল ঢাড্ডার জন্য, সেই জন্য পারা যাচ্ছে না তালগুলা উপর থেকে, যে এই ধরনের সিস্টেম। আর দুটা পারতে পারছি অনেক কষ্টের পর। তখনকার ওই ধারে তালের গাছটায় তাল পারলাম, এখন জঙ্গলের মধ্যে চলে আসছি তাল পাড়তে, কিছু এই ধরনের। ওখান থেকে লোহা দিয়ে তাল পাড়ছে এখন জঙ্গলের মধ্যে, মানে একটা গাছের তাল দুটা ঘাড়া পাইছি, আর এটা গাছের একটা পাড়েছি আর চলিচ্ছে, কিছু এই ধরনের।
ঠিক আছে, এফকে।
এখন তাল পারবার জন্য উপরে উঠে তাল পারতে লাগিচ্ছে, কিছু এই ধরনের কষ্ট, সেই লেভেলের কষ্ট তাল পাড়াতে। তাল পারতে মানে কি, আর একটা গাড়া ওখানে একটা আছে, আর ওখানে একটা আছে, তিনটা গাড়া পাড়া হয়েছে, আর কটা গাড়া আছে জানি না, এখন পারুক আগে, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একদম।
নে কারা ঢুকে গেছে রে।
আর দুপুরে সবাই ডাকাডাকি করছে, সবাই ওখানটাতে বসে আছে টিবল তালার গড়ায় ডাকাডাকি করছে সবাই শুধু। কিছু এই ধরনের কাজ কামের সিস্টেম তাল পাড়া নিয়ে। দেখো সামনের লোক তো তাল দেখেছি। এখন তাল আনবার জন্য পুকুরে লাফতে হচ্ছে, কিছু এই ধরনের। জুম করিস না, পুকুরে মানে কি তাল আনতে যেতে হচ্ছে এখন, কিছু এই ধরনের।
জানছি আমাদের বাবু।
এখানে একটা তালের ঘাড়া পড়ে আছে, দেখো একটা তালের ঘাড়া,
ধর না ধুলে একবার ধুলে খাতো টাতো খাওয়া যাবে না একবার।
দেখো তালের স্টাইল কিছু এই ধরনের।
ধুলে হবে তো
মোবাইলটা ভালো করে ধর, ক্যামেরাটা।
মোবাইলটা তাল চলে এসছে তো কয়েক দিন চলে এসছে।
একটা তালের ঘাড়া চলে গেছে,
দেখাই দিনা তালের ঘর আসলো তাল এখন
আর একটা তাল ছুটা এখানে একটা ডুবে গেছে। ওরে
আগা দিকে আগা যা পাইছি হয়ে গেছে, হয়ে গেছে, চলে আসি তো। তাল না উঠালি নিজাম নিজাম
চাইতে পার তাল খাইলে
কতটি খাওয়া যায় খাম।
তিনটা তালের ঘাড়া পাড়াইছি, তাল মানে কি শক্ত হয়ে গেছে প্রচুর হারে, তাহলে পেট ব্যথা উঠে যাবে এগুলা তাল, মানে প্রচুর হারে শক্ত হয়ে গেছে তালগুলা। দেখো কাটছে তো, দেখো কাটা যাচ্ছে না, কিছু এই ধরনের সিস্টেম হয়ে গেছে, মানে তালটা শক্ত হয়ে গেছে প্রচুর হারে। এরকম এনজয় শুধু ভিলেজেই পাবে, মানে গ্রামেই পাবে, আদার্স কোনো জায়গায় পাওয়া যাবে না এরকম এনজয়। তালপাড়া নিয়ার লোকজন, বন্ধু বান্ধব, এসব জিনিস শুধু একমাত্র ভিলেজেই বেশি পাওয়া যাবে, আর ভিলেজের এনজয় কোথাও পাওয়া যাবে না, শুধু গ্রাম ছাড়া। তাল খাওয়ার ভিড় কিছু এই ধরনের সেই লেভেলের ভিড় তাল খাওয়ার জন্য। দেখো কতক্ষণ ধরে তাল খাওয়ার ভিড় নাই, এখন দেখো তাল আনেছে গ্রামের পাশে, তো তাল খাওয়ার ভিড়।
তাল্লা কি কবা দিছে?
হৃদয়কে দেখো, হৃদয়কে।
গুড আফটারনুন বন্ধুরা, খাইয়ে দায়ে একদম চান টান করে ফ্রেশ হয়ে বৈকালবেলা 4টা 14 মিনিটে চলে আসছি আমি আবার মাঠে, মানে কি ছাগল নিয়ে চলে আসছি। ছাগলে পাগল করে দিচ্ছে আমাকে যেদিন থেকে বাড়িতে আসছি, মানে কি ছাগলে পাগল করে দিচ্ছে, সেই জন্য মাঠেই আসে ভিডিও বানাচ্ছি। আর 4টা 14 মিনিটের লোক কিছু এই ধরনের দেখো, কালো কালো করে দিয়েছে একদম ম্যাগে, চারিদিকে ম্যাগ লাগে আছে দেখো, সেই লেভেলের ম্যাগ পড়েছে, মারাত্মক লেভেলের দেখতে। আর দেখতে ভালোই লাগছে, আর হাওয়া চলেছে সেই লেভেলের, মাথা খারাপ। আর আবহাওয়াটা এখন ভালো লাগছে, মানে নর্মাল, নাহলে সেই লেভেলের গরম দিচ্ছিল একদম, মাথা খারাপ করে দেওয়া গরম দিচ্ছিল। এখন সবাই চলে আসবে মাঠের দিকে, মানে হাওয়া খাতে, যে মাঠের দিকে হাওয়া লাগবে, সবাই চলে আসবে এখন মাঠের দিকে। কিছু এক ধরনের সিস্টেম কাম কাজের সেই লেভেলের। দেখো মাঠের লোক সুন্দর লাগিচ্ছে দেখতে, সবুজে সবুজ চারিদিকে একদম খুব সুন্দর লাগিচ্ছে দেখতে। তো আজকে বাইরে কোথাও ঘুরতে যাইনি, যে যে জায়গাতে ভিডিও করেছি মানে গ্রামটাতেই শুধু ভিডিও করেছি। তাল খাওয়া, এদিক যাওয়া ওদিক যাওয়া, এখানে রেস্ট নেওয়া, এই করা, সব কিছু গ্রামে আর জমিতেই ভিডিও করেছি। তো আজকের ভিডিওটা এখানটাতে এন্ড করছি, দেখা হবে তোমাদের সাথে কালকে নতুন কোনো ভালো ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye. আজকের আবহাওয়াটা দেখো, মানে এখনই রোদ্র দিচ্ছিল আর এখনই দেখো বৃষ্টি পড়তে লাগে গেল। কিছু এই ধরনের ছাগলগুলো বাড়ি যাওয়ার জন্য শুধু আলের গড়াই গড়াই হয়ে গেছে, আমি ঘিরে রেখেছি বলেই আছে। আর সাই লেভেলের বৃষ্টি পড়ছে একদম, ছাগল তারা নিয়ে বৃষ্টি বললেই চলে, মাথা খারাপ করে দেওয়া। এখনকার রোদ দিচ্ছে, এখনকার মেঘ দিচ্ছে, মাথা খারাপ করে দিবে একদম। 4টা 52 মিনিটে এইরকম অবস্থা হয়ে গেছে দেখো, বৃষ্টিতে সব ছাগল পটরু সবাই ভেবাচ্ছে একদম বাড়ি যাওয়ার জন্য।